প্রিয় দর্শক, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আপনাদের নিয়ে যাব এক টুকরো অসাধারণ গ্রামীণ প্রাণচঞ্চল জনপ্রিয় বাজারে। বাজারটির নাম আমতলী বাজার। এটি দিনাজপুর জেলার খানসামা উপজেলার ১ নং আলোকঝাড়ি ইউনিয়ন পরিষদের অন্তর্গত এই জনপ্রিয় আমতলী বাজার। এই বাজার থেকে সহজেই যাওয়া যায় নীলফামারী টেক্সটাইল এলাকা ও খানসামা উপজেলার বিভিন্ন স্থানে। চলাচলের সুবিধা আর মানুষের আনাগোনা সব মিলিয়ে আমতলী বাজার যেন গ্রামের হৃদয় স্পন্দনের মতো। এখানে প্রতিদিনই বসে বাজার। কেউ স্থায়ী দোকান নিয়ে বসেন, আবার কেউ অস্থায়ী দোকান সাজিয়ে নেন। বিকেলের শেষ ভাগ থেকেই বাজারে জমজমাট চিত্র চোখে পড়ে। গ্রামের কৃষক, শ্রমজীবী মানুষ, ছোট বড় ব্যবসায়ী সবাই তাদের দিনের ফসল, শাকসবজি, তরতাজা তরিতরকারি নিয়ে হাজির হন। এই বাজারে পাওয়া যায় তাজা মাছ। এখানে রয়েছে নিত্য প্রয়োজনীয় সব দোকান। আরও চোখে পড়ে ভাজা পোড়ার দোকান, চা, পেঁয়াজু, সিঙ্গারা আর গরম গরম আলুর চপ। গ্রামীণ জীবনের সরল আনন্দ যেন এখানেই জমে ওঠে। চায়ের হোটেলগুলোতেও গ্রামের মানুষের আড্ডা দিনের ক্লান্তি মুছে দিয়ে নতুন করে প্রাণ ফেরায়। প্রিয় দর্শক, আপনাদের কেমন লাগলো আজকের আমতলী বাজার ভ্রমণ? আপনার অনুভূতি কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে গ্রাম বাংলার এই সৌন্দর্য আরও মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। আরও এমন গ্রাম বাংলার হাটবাজারের ভিডিও দেখতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।